তীব্র গরমে রক্তের অভাব দেখা দেয়, এটা পুরনো কথা নয়। বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের অভাব কার্যত চরম আকার ধারণ করেছে। ব্লাড ব্যাংকে এই মুহূর্তে রক্তের আকাল কিছুটা হলেও সামাল দিতে এগিয়ে এলো অবসর ক্লাব। মেদিনীপুর শহরের পুরাতন ক্লাবের মধ্যে অন্যতম এই অবসর ক্লাব। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ও সম্মানীয় সাংসদ জুন মালিয়ার সহযোগিতায় অবসর ক্লাবের উদ্যোগে মেদিনীপুর কলেজের স্কুল প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠিত শিবিরে প্রায় 100 জন রক্তদান করেন। অবসর ক্লাবের সভাপতি জয়ন্ত মাইতি বলেন, প্রতি বছর আমরা শুধু রক্তদান শিবির করি না, বিনামূল্যে চক্ষুদান শিবির, বিনামূল্যে চশমা প্রদান শিবির, স্বাস্থ্য শিবির, এছাড়া ক্লাবের পক্ষ থেকে অসহায় দুস্থ মানুষদের পাশেও থাকি। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর মহকুমা শাসক শ্রীমতী মধুমিতা মুখার্জি, পৌরপ্রধান সৌমেন খান, কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী হিমানি পড়িয়া সহ ক্লাবের সদস্য ও স্থানীয় বাসিন্দারা।
আমাদের কর্মসূচি প্রতি বছরের ন্যায় এবছর আমরা গ্রীষ্মকালীন যে রক্তের চাহিদা, অর্থাৎ গ্রীষ্মকালে আমরা দেখেছি প্রচুর রক্তের দরকার হয় এবং বিভিন্ন মুমূর্ষ রুগীরা শুধু আমাদের মেদিনীপুর শহর নয়, গ্রাম বাংলা থেকে বিভিন্ন জায়গা থেকে এই সদর হসপিটাল, কোথাও নার্সিংহোমে তারা ভর্তি হয়। তো তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রকৃত এই কাজ, জনসেবামূলক কাজ, সমাজসেবামূলক কাজ। আমরা এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করেছি রক্তদান শিবিরে। আমাদের টার্গেট 100 জন রক্তদাতা আজকে রক্তদান করবেন এবং এই রক্তদানের মধ্যে দিয়ে আপনারা দেখেছেন যে রক্তটাকে তিন ভাগে ভাগ করা হচ্ছে এবং একজন মানুষের রক্তে তিনজন বেঁচে উঠতে পারে। এবং আপনারা গত বছরও দেখেছিলেন যে আমাদের 78 জন রক্তদাতা রক্তদান করেছিলেন। 1.5 মাস আগে আমাদের রক্তদানের সেই কুপন যে কার্ড আমাদের দিয়ে যায়, সেই কার্ড শেষ হয়ে গেছে। অর্থাৎ মানুষের যে চাহিদা আছে, যাদেরই রক্ত দরকার হচ্ছে, হসপিটালে আসছে, কোথায় নয়াগ্রাম, কোথায় পিড়াকাটা, কোথায় সাতপাটি, কোথায় ইলাইগঞ্জ, তেজপুর, যেখান থেকে মানুষ আসে, যখনই আমাদের অবসর ক্লাবে এসে বলে যে আমাদের রুগী পেশেন্ট ভর্তি আছে, আমাদেরকে একটা কার্ড দিন না দাদা, আপনাদের এই কার্ডটা পেলে আমরা রক্তদানের যে কার্ডটা, সেই কার্ডটা দেখালে আমরা রক্তটা পাবো, কালেক্ট করতে পারবো এবং রুগীর মধ্যে দিতে পারবো। আমরা সাথে সাথে সেই মানুষের পাশে থেকে রক্তদানের যে কার্ড আমাদের কাছে থাকে আমরা তার হাতে তুলে দিই এবং হসপিটালে গিয়ে সেই কার্ডটা দেখালে রক্তের যে দরকার হয় সেই রক্তটা দেয় এবং মুমূর্ষু রোগী বেঁচে ওঠে। আমরা ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমাদের অবসর ক্লাবের প্রতি আমাদের যে সদস্য তাদেরকে তুমি শক্তি দাও, আমরা যেন এইভাবে মানুষের কাছে থেকে, মানুষের সাথে থেকে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ আমাদের জুন মালিয়া মহোদয়ের যে নির্দেশ যে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে তোমরা কাজ করে যাও, জনসেবামূলক কাজ, মানুষ তোমাদেরকে আশীর্বাদ করবে, মানুষ তোমাদের পাশে থাকবে, মানুষ তোমাদেরকে আশীর্বাদ করবে এবং আমরাও তোমাদের পাশে থাকবো। তাই আমরা আজকে টার্গেট নিয়েছি এবছর যে আমাদের 100 টার্গেট আমরা করব এবং মানুষের পাশে থেকে কাজ করব। শুধু আমরা রক্তদান শিবির নয়, আমরা আর কিছুদিন বাদেই, অর্থাৎ মাস দুয়েকের পরেই যখন শীত আসবে, সেই শীতের সময় আমরা বিনা ব্যয়ে চক্ষু শিবির করবো, চক্ষু অপারেশন শিবির। আমাদের শঙ্কর নেত্রালয় চৈতন্যপুর থেকে যে টিম আসে, বিনা ব্যয়ে চক্ষু ছানি অপারেশন হয়, বিনা ব্যয়ে তাদের চিকিৎসা করাবো এবং চিকিৎসার পর যারা অপারেশনের যোগ্য হবে ছানি অপারেশনে, আমরা চৈতন্যপুরে নিয়ে গিয়ে তাদেরকে অপারেশন করাবো বিনা ব্যয়ে এবং বিনা ব্যয়ে চশমাটাও প্রদান করব। সাথে সাথে সরস্বতী পূজা আপনারা কলেজ স্কোয়ারে দেখেছেন যে কোনো ব্যঙ্গচিত্রের মধ্যে দিয়ে নয়, কোনো রাজনৈতিক নেতা মন্ত্রীদের ছবিকে ব্যঙ্গ করে নয়, সামাজিকভাবে সুষ্ঠুভাবে একদম সাবেকিয়ানা আমরা সরস্বতী পুজো করি, যা মানুষ আমাদেরকে আশীর্বাদ করে। আপনারা আমাদের পাশে আছেন, সাংবাদিকরা যারা এসেছেন তাদেরকে প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন, এইটুকু আপনাদের কাছে আমরা আশা করব।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম জয়ন্ত মাইতি, আমি ক্লাবের সভাপতি, অবসর ক্লাব।